আমি জিজ্ঞেস করতে আরম্ভ করলাম অনেকেও হয়তো আগেও করেছে কারণটা কি পাসপোর্ট তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার আমি চোর না ডাকাত না কি সেটা ভিন্নভাবে পুলিশ আমার বিচার করবে কিন্তু আমাকে যে জন্মসনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেননি
পাসপোর্ট করতে অনেকেরই অনেক ভোগান্তি পোহাতে হয় এবং পাসপোর্টের প্রসেসের ক্ষেত্রে অনেক রকমের নিয়মকানুন রয়েছে। তার মধ্যে একটি পুলিশ ভেরিফিকেশন, এবং এটা দীর্ঘ অনেক বছর ধরেই চলে আসছিল এবং পুলিশ ভেরিফিকেশনের কারণে আসলে অনেক রকমের চাঁদাবাজি বা হয়রানির শিকার হয় অনেকে সবসময়। তো এই জিনিসটি বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার সেই জিনিসটি দূর করে দিয়েছে এবং এটি যারা পাসপোর্ট বানায় বা পাসপোর্ট যারা তৈরি করতেছে বা যারা এই প্রসেসের সাথে জড়িত, এটা প্রসেসটাকে আরেকটু সুবিধাজনক করবে, যেখানে সাধারণ জনগণ তাদের অধিকারগুলো সহজে পেয়ে যাবে এবং এর ফলাফলে আসলে পাসপোর্ট বানানোর ক্ষেত্রে যে ভোগান্তিগুলো আছে সেগুলো কিছুটা হলেও
সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয় না নাগরিক হিসাবে পেয়েছি এই দেশের নাগরিক পাসপোর্টও এই এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন কেন লাগবে আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামে গঞ্জে গিয়েছে যে তালি দেখে মনে হলো এটা পৌঁছে নাই।
নিরসন হবে। এবং আমাদের সম্মানিত উপদেষ্টা তিনি খুব সুন্দর করেই, প্রধান উপদেষ্টা তিনি খুব সুন্দর করে এই জিনিসটি বলেছেন এবং সেখানে তিনি আরও একটি কোয়েশ্চেন রেজ করেছেন যে এই তথ্যটা যাতে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে চলে যায় এবং বিভিন্ন পরিস্থিতি বিভিন্ন জনগণের মাঝে এই তথ্যটি চলে যায়। অনেকে এই তথ্যটি জানে না, পুলিশ ভেরিফিকেশন যে এখন আর লাগে না। তো সো অনেকেই না জানার কারণে এর মাধ্যমে হয়তো প্রতারণা বা প্রবলেমের শিকার হতে পারে। তো এই জিনিসটি অ্যাওয়ারনেস করার জন্যই বেসিক্যালি আজকে ভিডিওটি বানালাম এবং এটি একটি যদিও পুরনো টপিক, তারপরেও আসলে জিনিসটি সম্পর্কে মানুষকে অবগত করার মাধ্যমে আমরা ফুল সিচুয়েশনটার সিনারিওটা তুলে ধরতে সক্ষম হয়েছি। তো আজকের ভিডিওটা এতটুকুই। হ্যাঁ, ভালো লাগলে don't forget to subscribe and till then see in the next one.